রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। এই যে দেখো, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে এই যে করব কুশি। এটাকে কেউ কুশি বলে, কেউ চন্দনা বলে, কেউ বলে রেখা, আর আমরা কুশি বলি। এই কুশি দিয়ে আজকে একটা রেসিপি করব, দারুণ টেস্টি। এটা এরকম খেয়ে দেখবে, একবার খেলে মুখে লেগে থাকবে বন্ধুরা। সবাই অন্যরকম করে খাও, আজকে আমি যেরকম করব এরকমভাবে করে খেয়ে দেখবে, খুব টেস্টি হয়। এগুলো সব কিছু বাড়ির, দেখো এই যে গাছের থেকে ছিঁড়ে নিয়ে আসলাম। এখন এটাকে এই যে এইভাবে এই করে নেব। দিয়ে করব বন্ধুরা, দেখতে থাকো আমি কিভাবে করি, আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, টেনে দেখবে না, তাহলে বুঝতে পারবে না। দেখো বন্ধুরা, এইভাবে করে এইভাবে কেটে নেবো, কুচি কুচি করে নেবো। এইভাবে কেটে নেব। কাটা হয়ে গেছে। এখন এতে এই যে ঝাঁঝরি আছে, এই যে দেখো ফুটা ফুটা, এই যে ডালি, এটা নিয়ে নিলাম। এটা দিয়ে দেবো একটু লবণ, তাহলে জলটা বেরিয়ে যাবে, ভাজাটা খুব সুন্দর হবে, তাড়াতাড়িও ভাজা হবে আর খেতেও ভালো লাগে। এটা কীভাবে ভাজি দেখবি, জল বেরাইছে দেখছো, কত জল বেরাচ্ছে দেখছো। দেখো বন্ধুরা, এই যে আমার কড়াইটা গরম হয়ে গেছে, উনুন ধরেই নিয়েছি। এই যে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল, দিচ্ছি একটু কালো জিরা। দেখো বন্ধুরা কত জল বেরিয়ে গেছে। এইভাবে ভাজলে পরে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে আর সুন্দর হয় ভাজা। গ্যাসে রান্না করলেও গ্যাস পুড়বে না, কম পুড়বে গ্যাস।
দেখো বন্ধুরা কত জল বেরাইছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ দেওয়া আছে তাই অল্প একটু দিব, বেশি দিব না। ভাজাটা হতে থাক, আর এদিকে আমি ডিমগুলো ফাটিয়ে নিই। এই যে বন্ধুরা, আমি 3টা ডিম নিয়ে নিয়েছি। এই যে ডিমের ভিতরে সামান্য লবণ দিয়ে দিব, আর কিছু দিব না। এই লবণটা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে এভাবে গুলিয়ে নেব চামচ দিয়ে। বন্ধুরা, ওটার সঙ্গে আমি এই যে দেখো আর একটা রেসিপি করব। এই যে আলু, এই বেগুন নিয়ে নিয়েছি। এই দেখো বেগুন একবারে চিকন চিকন করে কেটে নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কুচি, এই যে আদা রসুন এগুলো সব কেটে নিয়েছি। এখন বেটে নিব। আর এই যে দেখো ছোট মাছ, এই যে এই ছোট মাছ দিয়ে ছোট মাছটা ভেজে নিয়েছি, এটা দিয়ে ওর চচ্চড়ি করব। দেখছো বন্ধুরা, লবণ মাখিয়ে রাখলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমার ভাজাটা প্রায় হয়ে গেছে, কড়াইতেও লাগবে না। এই যে বন্ধুরা, একটু সরষা দিয়ে দিচ্ছি, কালো সরষা দিয়ে দেবো, একটু জিরা। এগুলো দিয়ে একসঙ্গে বেটে নেব। এই যে ভাজাটা তুলে নিচ্ছি বন্ধুরা, ভাজাটা হয়নি, এখন ওই ডিমটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ডিম। নেব।
ডিমটা তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। বন্ধুরা, একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিলে বেশি টেস্টি হয় খেতে বন্ধুরা। এটা তোমরা নাও দিতে পারো, না দিলেও ভালো লাগবে। লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমগুলো। বন্ধুরা, এই রেসিপিটি তোমরা একবার করলেও খেয়ে দেখবে, একবার হলেও বাড়িতে করে খেয়ে দেখবে, খুব টেস্টি হয়। যেটা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি বন্ধুরা একবার খেলে তোমাদের মুখে লেগে থাকবে। আর বানাতেও খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইম লাগে না। হয়ে গেছে, দেখো সুন্দর লাল লাল হয়েছে, তুলে নিচ্ছি। আমার রেসিপিটি হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। দেখো বন্ধুরা, আমার এই যে কষানো হয়ে গেছে, এখন সামান্য অল্প জল দিয়ে দেবো। ঢেকে দিচ্ছি। এদিকে দেখো, এই যে ওটা হতে থাকে, এদিকে আমি এই যে রসুনটা বেটে নিব। এই যে বন্ধুরা, আমার মাছটা দিয়ে দিচ্ছি।
আর একটু ঢেকে দিব। বন্ধুরা, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এটা পুরানো আলু তো, গলবে কিনা, গলে গেছে। একটু কালিজিরা, রসুন আর কালিজিরা বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এটা দিলে না বন্ধুরা একটা সেন্টই এত সুন্দর হয়, মানে সেন্টটার জন্য মনে হয় খাওয়া যায়, এত সুন্দর। তোমরা না চাইলে না দিলেও পারো, আমার কাছে দিলে খুব ভালো লাগে তাই দিচ্ছি। কালিজিরাটা রসুনটা যে দিতেই হবে, রসুনটা দিতে পারো এই পেঁয়াজের সঙ্গে একসঙ্গে বেটে, কিন্তু কালিজিরাটা তোমরা যদি না চাও তাহলে না দিলেও হবে। বাটা, রসুন বাটা এই যে নামানোর আগে দিবা, যদি এরকম শুকনো শুকনো করো তাহলে এই যে খেতে ভালো লাগে। আর রসুন আর কালিজিরা বাটাটা দিবা। আর যদি না মনে করো যে না আমি এরকম খাবো না, কালিজিরা বাটা দিব না, তাহলে একটু তোমরা যদি ঝোল পছন্দ করো তাহলে একটু চ্যাপচ্যাপা ঝোল রাখতে পারো, মাখো মাখো। আর আমি এই দেখো একবারে শুকাই নিয়েছি, আমার হয়ে গেছে চচ্চড়িটা, তাই এই যে নামাই দিচ্ছি। আলু বেগুনের চচ্চড়ি ছোটো মাছ দিয়ে খুব টেস্টি হয় বন্ধুরা। বন্ধুরা, দিদি ভাইকে খেতে দিয়ে দিয়েছি।
সেই হয়েছে, দুটাই টেস্ট হয়েছে, হেভি টেস্ট হয়েছে।
দিদি ভাই এখন খাবে।
আর ডিম দিয়ে কেউ খেয়েছে কোনো দিন? ফাইন লাগছে, নতুন রকমের রান্না।